বিয়ে বাড়িতে তো একটু ফাট মেরে যেতেই হবে, তো একটু ফাট মারার জন্য তো সাজুগুজু তো করতেই হবে। তো সাজুগুজু করার জন্য প্রথমে আমি ফার্স্টে একটা ওয়েট টিস্যু দিয়ে ভালো করে আমার মুখটাকে পরিষ্কার হয়েছি। আফটার অল রূপবতী তো হতেই হবে, তাই না? তো ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর আমি একটা গোলাপ জল ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কোম্পানির গোলাপ জল, যে কোনো কোম্পানির টোনার ইউজ করতেই পারো। তারপর ভালো করে যাতে মেকআপটা বসে তার জন্য অবশ্যই তোমাকে ময়েশ্চারাইজার কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। আর এখানে CTM এই কথাটার অর্থ হচ্ছে, সি মানে হচ্ছে ক্লিনজার, টি মানে হচ্ছে টোনার, আর এম মানে হচ্ছে ময়েশ্চারাইজার। তো ভালো করে ময়েশ্চারাইজারটা মুখে বুলিয়ে নাও, যাতে তোমার মেকআপটা একদম ঐশ্বরিয়া রায়ের মেকআপের মতো লাগে। তারপর যদি তোমার ফেসে কোনো দাগছোপ থেকে থাকে, সেই দাগছোপটা নিয়ে তোমার চিন্তা কিসের? অরেঞ্জ কারেক্টার তো আছেই। সেই অরেঞ্জ কারেক্টারটা ভালো করে বুলিয়ে নাও। বুলিয়ে নিয়ে একটা সুন্দর ব্লেন্ডার দিয়ে ভালো করে ড্যাব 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 করে ফেসের দাগছোপগুলোকে মিটিয়ে নাও। আর একটা কথা কিন্তু সবসময় মনে রাখতে হবে, ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই ভালো করে ভিজিয়ে নিংড়ে আর একটা কাপড়ে ভালো করে মুছে নিয়ে তবেই কিন্তু ইউজ করো। ব্যাস, ব্লেন্ডার দিয়ে কাজ করার পরে তুমি তোমার আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নাও, যাতে একেবারে প্রমিনেন্ট হয়, আইব্রোটা যেন একদম ঝাঁকা নাক্কা লাগে। আর বলি, মুখের মেকআপ তো অবশ্য ভালো হতেই হবে, আর তার জন্য কিন্তু তোমাকে আইব্রোটাকেও প্রপার ওয়েতে সুন্দর করে ড্র করতে হবে। এই যে দেখো, আমার এখানে একটু মিস্টেক হইয়া গেল, সেই মিস্টেকটাকে আমি আবার মুছিয়া ভালো করে কারেকশন করিয়া নিলাম। তারপর আইব্রোটাকে সুন্দর করে আমি ডিফাইন করিব। এখানে এখানে সুন্দর করে ডিফাইন করিয়া আইব্রোটাকে একেবারে প্রমিনেন্ট করিব। বেকার বেকার মেকআপ আর্টিস্ট দিয়ে না সাজিয়ে নিজেই এইরকম একটু একটু ইউটিউব দেখে শিখে নিয়ে নিজের মেকআপটা নিজেই সুন্দর করে তুলতে পারি। আর কিভাবে তুলবে সেটাই আমি তোমাদের সাথে সুন্দরভাবে স্টেপ ওয়াইজ শেয়ার করছি। তোমরা এইভাবে নিজেদের মেকআপটা সুন্দর করে করে নিতে পারবে। দেখো, আমার ডান দিকের আইব্রোটা কি সুন্দর করে প্রমিনেন্ট হইয়া গেল। আর এবার আমি করে নিচ্ছি আমার বাঁ দিকের আইব্রোটাকেও সুন্দর করে প্রমিনেন্ট। মনে রাখিবে, প্রমিনেন্ট করার জন্য কিন্তু খুব ধৈর্য লাগবে। আর এইভাবে ড্র করার পরে আই মেকআপটাও যাতে তুমি একবারে করিয়া নিতে পারো, তাই জন্য তোমাকে ভালো করে চোখের ওপরেও কনসিলার দিয়ে নিতে হবে। ভালো করে কনসিলার দিয়ে ফিল করে নিলে, বেশিও দেবে না আবার কমও দেবে না, যতটা তোমার দরকার ততটা দিয়ে এই যে আমি যেরকমভাবে ব্লেন্ডার দিয়ে ভালো করিয়া সুন্দর করিয়া ড্যাব ড্যাব মোশানে করছি, ঠিক সেই রকমভাবে তুমি তোমার আইব্রোসটাকে প্রমিনেন্ট করে নেবে। আর আই মেকআপ করার জন্য আই মেকআপের বেসটাও রেডি করে নেবে।
আর তোমরা আমাকে অনেকেই এই প্রশ্নটা করেছো যে দিদি কী দিয়ে ব্লেন্ডিং করব, ব্লেন্ডার দিয়ে না ব্রাশ দিয়ে? তো আমি এখানে বলবো তোমরা যারা যেটাতে কমফোর্টেবল তোমরা সেটাতেই ব্লেন্ডিংটা করো। আমি যেমন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে কমফোর্টেবল, তো আমি সেই রকমভাবেই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি। আর এই দেখো, ব্লেন্ডারের কথা বলতে বলতে এখানে আমি আমার আই মেকআপের বেসটাও রেডি করে ফেলেছি। আর আই মেকআপের বেসটাকে তোমরা লক করবে কি করে সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে তোমরা ভালো করে আইয়ের বেসটাকে লক করে দেবে। তো আমি এখানে পরে আই মেকআপ করব, আগে আমি এখানে আমার ফাউন্ডেশনটা স্কিনে অ্যাপ্লাই করে নেব। তো আমি এখানে অ্যাপ্লাই করেছি সুপ্রার একটা আমার স্কিন শেডের ফাউন্ডেশন। তো অ্যাপ্লাই করার পর ভালো করে আমি আবার সেই আমার পিঙ্কি পিঙ্কি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর মনে রাখবে সবসময় ব্লেন্ডিংটা কিন্তু খুবই ভালো হতে হবে। যত তোমার ব্লেন্ডিং ভালো হবে তত মেকআপের গ্লোয়িং বলো, মেকআপের সেটিং বলো, সবটা সুন্দর করে হবে। আর এখানে ব্লেন্ড করার পরে আমি এখানে ফরএভার 52 এর একটা আমারই শেডের কম্প্যাক্ট পাউডার ইউজ করে নিয়েছি। তো তোমরাও তোমাদের শেড অনুযায়ী কম্প্যাক্ট পাউডার ইউজ করে নিও। আর যাদের বেশি ঘাম হয় আমি তাদের জন্য সাজেস্ট করব তারা কম্প্যাক্ট পাউডার ইউজ করার পর অবশ্যই একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে নিজেদের মেকআপটাকে একেবারেই লক করে নিও। এরপর যেই স্টেপটা সেটা হচ্ছে ব্লাশারের স্টেপ। তো এখানে ব্লাশিংটাও আমি করে নিয়েছি আমার পছন্দের একটা পিচ কালারের। তো এই ব্লাশিংয়ের স্টেপটা প্রত্যেকটা মেয়েই আমরা খুব পছন্দ করি ব্লাশার দিতে, আমরা মেয়েরা একেবারে ওস্তাদ। আর হচ্ছে ফেস কন্ট্যুরিং করতে আমরা মেয়েরা একদম সেরাই সেরা। যেমন আমি এখানে আমার ফেসটাকে কম বেশি একটু কন্ট্যুরিং করে নিলাম যাতে একটু আমাকে শার্প শার্প লাগে, আর বিয়ে বাড়িতে যেন সবাই আমার দিকে তাকায়, ওই জন্য ভালো করে আমি একটু শার্প করে নিলাম। তো তোমরাও তোমাদের পছন্দের কালার নিয়ে, শেড নিয়ে তোমরা এখানে ব্লাশিং করতে পারো। আর সবশেষে আমি একটু পাউডার দিয়ে কাট করে নিয়েছি। দেখবে এই কাটটা করলে পরে ব্লাশিংয়ের আর কন্ট্যুরিংয়ের জায়গাটা বেশ ভালোভাবে ডিফাইন হয়। তো এখানে আমি এখানে পাউডার দিয়ে কাট করে নেওয়ার পর ব্রাশ দিয়ে ভালো করে সেই পাউডারটাকে ঝেড়ে নিচ্ছি কিছুক্ষণ রাখার পরে। তো তোমরাও তোমাদের পছন্দ অনুযায়ী এরকম করে নেবে। আর সব শেষে আমি আমার আইসটাকে এখন কালার করব। তো এখানে আমি বেশি গর্জিয়াস কালার দিচ্ছি না, যেহেতু আমার শাড়িটাও এখানে খুব গর্জিয়াস, ইয়াররিংসটাও খুব গর্জিয়াস, তো আমি একটু হালকা নিউড শেডের ওপরেই রাখছি। আর এখানে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি কোনো আইলাইনার এখানে ইউজ করব না। আজকে আইশ্যাডো দিয়েই আজকে আমি আইলাইনার পরবো। তো তোমরাও এই টেকনিকটা ইউজ করে দেখবে, খুবই ভালো একটা টেকনিক, ইজি টেকনিক, আর খুবই শর্ট টাইমের মধ্যে এই আই মেকআপটা করে তোমরা বেরোতে পারবে। তো ভালো করে আমি এখানে ব্রাউন কালার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছ তোমরা ব্ল্যাক কালার দিয়ে একদম আইলাইনারটা আমরা যেখানে পরি আইজের সেইখানে দিয়ে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক আইশ্যাডোটা, তো সেটা দিয়ে আমি ভালো করে স্মাচ করে নিচ্ছি। তো দু চোখেই আমি এরকম করেছি, বা তারপরে ভালো করে স্মাচ করার পর দেখতে পাবে তোমরা বেশ সুন্দর একটা আউটপুট এসছে। তো আমার তো এই স্টাইলিংটা খুব ভালোই লাগলো। তো আমি এখন লাইনার আর পরবো না ঠিক করেছি, এরকমভাবেই স্টাইলিং করে বেরোবো। আমি যখন কোনো পার্টি মেকআপ করতে যাই বা কোনো ব্রাইড সাজাতে যাই, তখন অনেক ব্রাইড বা ক্লায়েন্টদের ডিমান্ড থাকে যে না, আমরা লাইনার পরবো না, লাইনার না পরিয়ে বা কাজল না পরিয়ে তুমি আমার চোখের তলাটা বা চোখের ওপরটা একটু স্মাচ করে দাও। তো সেই মতোই আমি এই আইডিয়াটা বার করেছি। আইশ্যাডো দিয়েই আমি আইলাইনার পরাবো। আর যখন আইশ্যাডোটা তোমরা আইলাইনারের জায়গাটায় অ্যাপ্লাই করবে, হালকা এরকম আঙ্গুল দিয়ে লাস্টে স্মাচ করে দেবে, দেখবে বেশ সুন্দর একটা স্মোকি এফেক্টও আসছে। দেখো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো এখানে আমি আমার তারপরে লোয়ার ল্যাশে আমি একটু কাজল অ্যাপ্লাই করে নেবো, যেহেতু আমি কাজল লাভার, তো আমার কাজল পরতে খুবই ভালো লাগে। তো যাদের ছোট আইস তারা সবসময় হোয়াইট কাজল ইউজ করার চেষ্টা করবে, আর যাদের বড় আইস তারা অবভিয়াসলি ব্ল্যাক কাজলই ইউজ করো। তো আমি এখানে ভালো করে কাজলটা অ্যাপ্লাই করার পর একটা ব্রাশ দিয়ে কাজলটাকে একটু স্মাচ করে নেবো হালকা। আর সব শেষে একটা ব্রাউনিশ কালার দিয়ে কাজলের তলাটাকে আরও ভালো করে ডিফাইন করে নেবো। তো এখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আইল্যাশ। তো আমার তো খুবই ভালো লাগে আইল্যাশ অ্যাপ্লাই করতে। কারা কারা আইল্যাশ অ্যাপ্লাই করতে পছন্দ করো না কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আমার তো মনে হয় যে আইল্যাশটা অ্যাপ্লাই করলে তোমার আইসটা আরও ডিফাইন হয়, আরও ভালোভাবে প্রমিনেন্ট হয়। তো আমার আইল্যাশ অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি আমার ঠোঁটটাকে একটু বোল্ড করে নেব। ঠোঁটটাও হচ্ছে আমাদের ফেসের একটা গুরুত্বপূর্ণ অংশ। তো ঠোঁটটাও তোমাকে, আইসটাকেও যেমন তুমি ডিফাইন করবে, গর্জিয়াস লুক বানাবে, তোমার লিপসটাকেও ভালো করে সুন্দর করে ডিফাইন করার প্রয়োজন আমি মনে করি। তোমরা কে কী মনে করো সেটা অবশ্যই কমেন্টে একটু জানিও। আর এখানে আমি আমার একটা পছন্দের শেড নিয়ে রেনের একটা লিপস্টিক নিয়েছি। শেড নাম্বারটা আমার মনে নেই, তো পরে তোমরা যদি কেউ জানতে চাও আমাকে কমেন্টে বক্সে লিখো, আমি জানিয়ে দেবো। তো এখানে রেনের একটা লিপস্টিকের শেড আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা আমার খুবই পছন্দের, ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর মেয়েরা তো একটু লিপস্টিক পরতে পছন্দ করে, আর টাইম নিয়ে লিপস্টিকও পরে, তো আমি সেই রকমই আমিও ভালো করে একটু লিপস্টিকটাকে পরে নিলাম। আর এখানে তারপরে আমি শাড়িও পরে নিয়েছি, ইয়াররিংসও পরে নিয়েছি। আর হালকা করে ইয়ার টু ইয়ার সেকশন তুলে আমি সামনের হেয়ারগুলোকে একটু কার্লস করে নিয়েছি। তো ইয়ার টু ইয়ার সেকশন যদি কেউ বুঝতে না পারো সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সাথে একদিন ইয়ার টু ইয়ার সেকশনটা কী সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই রকমই আমি অল্প অল্প করে হেয়ার নিয়ে এখানে দেখো হালকা হালকা কার্লস করে নিয়েছি।
তো তোমরাও এরকম হালকা কার্লস করে হেয়ারস্টাইল করতেই পারো, বেশ ভালোই লাগবে। চুলেরও বেশি তোমার হিটও পড়বে না চুলের মধ্যে, আর তোমাদের বেশি টাইমও লাগবে না এই কার্লসটা করে বিয়েবাড়ির লুকসটা ক্রিয়েট করতে। তো আমিও আমার সুবিধা মতো হালকা হালকা করে, এই দেখো কথা বলতে বলতে আমার এখানে চুলটাও জড়িয়ে গেছে। তো আমি এখানে 3-4টে কার্লস করে নিয়েছি। 3-4টে কার্লসটাকে ভালো করে সেটিং স্প্রে দিয়ে সেট করে নিতে হবে। আমি এখানে টাইমের অভাবে দেখাইনি তোমাদের সাথে। তো এইগুলোকে তারপরে আমি পেছন দিকে দিয়ে দিয়েছি। পেছন দিকে দিয়ে হালকা করে আমি দুটো ক্ল্যাচার দিয়ে বা যে কোনো ক্লিপ দিয়ে তোমরা তোমাদের সুবিধা মতো আটকে দিতে পারো। তো আমার এখানে ক্ল্যাচার ছিল, তো আমি ক্ল্যাচার দিয়ে ভালো করে চুলটাকে তুলে আটকিয়ে দিয়েছি, সেট করে দিলাম। আর একটুখানি হালকা সেটিং স্প্রে দিয়ে নেবে যাতে কার্লসটা ভালো মতো পেছন দিকে থাকে। তোমরা যদি মনে করো কেউ খোপা করবে, বার্নও করতে পারো। তার যদি মনে করো যে না, তোমরা হেয়ারটাকে ভালো মানে খুলেই রাখবে হালকা ক্ল্যাচার দেওয়ার পরে, তো সেটাও করতে পারো। তো আমি এখানে খুলেই রেখেছি। তো তারপরে আমি আমার পছন্দের একটা হুডা বিউটি রোজ গোল্ড শেডের একটা হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। তো হাইলাইটার দিয়ে একটু ফেসটা চমকিলা চমকিলা করতে হবে, যাতে লাইট পড়লে বিয়ে বাড়িতে ক্যামেরার ফোকাস পড়লে আমার ফেসটাই সব থেকে চমকিলা চমকিলা মনে হয়। তো তোমরাও কারা কারা হাইলাইটার দিতে খুবই পছন্দ করো আমার মতো, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই লুকসটা আজকে তোমাদের কেমন লাগলো বিয়েবাড়িতে যাওয়ার মতন, সামনেই তো বিয়েবাড়ির সিজন অনেকই রয়েছে, তো এই লুকসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইভাবেই পাশে থেকো।